কমলিকা এখন এলো না কেন বলো তো? কটা বাজে দেখি? এবার তো অনেক বেজে গেছে। বা আমি ভেবেছিলাম দুপুর দুপুর একটুখানি সেরে ফেলবো ব্যাপারটা।
শোন না শোন না ছোট, 2-3 হাজার টাকা যদি কম পড়ে তুই দিয়ে দিবি বুঝলি, আমি লক্ষ্মীর ঘর থেকে তোকে দিয়ে দেবো।
দিদি ভাই আবার আমি বলেছি না তুমি একদম বাড়াবাড়ি করবে না। না না ছোট, কোনো দরকার নেই, ওই ওর মধ্যেই হবে। পারলে 2-3 হাজার টাকা কম খরচা করিস।
আরে ও দেখা যাবে।
না না,
তোমাকে এত করে বলছি তুমি চলো না গো আমাদের সাথে।
আমি? এ মা আমি পারি না কি ওই ভিড় ভাট্টায়? না না আমি পারি না। আমার যাওয়ার কি দরকার, তুই তো আছিস আমাদের কেনাকাটা এক্সপার্ট লোক। এছাড়া রূপু যেতে রাজি হয়েছে তাতেই হবে।
ওমা এলো বোধহয়, দেখ তো।
মা, কে এসছে? মা কে এসছে?
হয়তো কমলিকা দিদি এসছে।
ঠিক জানো না? হ্যাঁ, অমনি সুরসুর করে চলে এসেছে, পড়াশোনায় একদম মন নেই। সরো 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 দেখি।
ও তেমনি সত্যি পড়াশোনা।
ওমা কমলিকা এসছে গো।
রূপু এতদিন যা বলেছো বলেছো, আর কমলিকা টমলিকা না, এবার বৌদি বলা অভ্যেস করো।
আমি একদম পারবো না, আমার থেকে বয়সে ছোট একটা মেয়ে, আমি নাকি ওকে বৌদি বলবো সত্যি।
এই যে মেয়ে, এতক্ষণে আসার সময় হলো বুঝি?
সরি গো, আসলে আজকে কলেজ ছিল না তো, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল।
এসো এসো।
ও মা, তোমাকে কি সুন্দর দেখতে লাগছে, শাড়িটাও তো খুব সুন্দর।
তোমাকেও তো খুব সুন্দর দেখতে লাগছে।
এই যে এদিকে আমরাও আছি কিন্তু।
আর আমরা বুঝি নেই।
ওই দেখ।
বাবা, ভেরি সরি।
আমার বউ তোমাকে হেল্প করতে পারবে।
তোর বউ?
হ্যাঁ, ও তো কলকাতায় কলেজে পড়ায়।
ও দিদিমণি বটে?
হুম, দিদিমণি।
খুব রাগে হয় লাইনে?
না না, একদমই না, ও তো রাগ করতেই পারে না।
তোর বউয়ের নামটা কি?
কমলিকা।
জানো, এবার থেকে তোমাকে কমলিকা দিদি বলা বারণ। বারণ? তাহলে কি বলবি? নাম ধরে ডাকবি?
না, কিচ্ছু জানে না, এখন থেকে বৌদি ভাই বলে ডাকতে হবে, জেঠিমণি বলে দিয়েছে।
ও বাবা, দেখি তো ব্লাশ করছে একেবারে। এই যে শোনো, আমি কিন্তু তোমাকে সব বৌদি টৌদি বলে ডাকতে পারবো না, স্রেফ নাম ধরে ডাকবো। রাজি?
কিরে মা, একটু আমার কাছে আয়, তোকে ভালো করে দেখি।
থাক থাক থাক।
কই, কার গলা পাচ্ছি? মা লক্ষ্মী এলো নাকি? মা লক্ষ্মী এলেই বাড়ির বাতাসে অন্য সৌরভ। থাক মা থাক। ও মাঝের কটা দিন ভালো ভালো কাটলে মাছি।
তোর জেঠুমনি কি করছে বলতো?
কি করছে জেঠিমণি?
রোজ একটা করে দিন যাচ্ছে আর ক্যালেন্ডারে কাটা চিহ্ন দিচ্ছে।
এই জানো কমলিকা, ঠিক আমার বিয়ের আগেও না দাদা এরকমই করতেন, এখন তোমার বেলায় করছেন। দিদিভাই আমার আদরটা গেল কিন্তু।
ওকে জেঠিমণি কাজ করছে এখানে নতুন, আগে তো কখনো দেখিনি।
ওমা, ওই তো বাহা। বাহা, এই দেখ আমাদের নতুন বউ। দেখেছিস? কিরে, পছন্দ হয়েছে? ও যখন এই বাড়িতে আসবে তোকে কিন্তু বেশি বেশি করে দেখাশোনা করতে হবে।
ও ও বাহা মানে?
কেন রে, অর্চি তোকে ওর কথা কিছু বলেনি?
অর্চি? মা, মা তুমি জানো না অর্চি একটাও বাড়তি কথা বলে?
না তা বলে বাহার কথা তোকে বলেইনি কিছু?
হ্যাঁ, অর্চি তো ওকে এখানে নিয়ে এলো রে।
অর্চি নিয়ে এসেছে মানে?
আরে কি আশ্চর্য, অর্চি তো পলাশবনি থেকে ওকে বাড়িতে নিয়ে এসছে, তোমাকে সে কথা বলেনি?
ও পলাশবনি থেকে এসেছে? অর্চি ওকে নিয়ে এসেছে? কই আমাকে তো একবার বললো না।
আমি তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাব লাই রে। তুই ছাড়া আমার আর কে আছে বল? আর তুই কোনোদিন আমাকে ছেড়ে যাবার কথা বলবি না।
তুই কেমন আছিস মা? কতদিন হইন গেল তোকে দেখিলাই। তোর কি মাটোর কথা মনে পড়ে বাহা? শ্বশুর ঘরে সবার সোহাগ পেয়েছিস তো? ও বাহা, বাহামণি, তোকে সেখানে কেউ ভুকা রাখে না তো বিটিয়া?
এই মাগো, কঙ্কা, এ কঙ্কা, এখানে বসে বসে কি করছিস বটে?
হ্যাঁ মা,
হ্যাঁ, রান্নাটা পুড়ে গেল, এখানে বসে বসে কি করছিস তো? হ্যাঁ, এই তুই কি ভেবেছিস আমার পয়সাটা তোর কাছে সস্তা লয়? হ্যাঁ, তুই কি ভেবেছিস বটে? তুই কি ভেবেছিস বল, কি ভেবেছিস তুই?
আর কোনোদিন হবে লাই মা,
হ্যাঁ, এই সবজিটা এখন কে খাবে?
আমি ভুলে গেছিলাম।
ভুলে গেছিলাম। এটা কেন করলি? ওখানে কেন গেছিলি সেটা বল আগে। হ্যাঁ, তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমার পয়সাটা যে নষ্ট করলি, এর দামটা কে দিবে? তোর বাপ? হ্যাঁ, সে বুড়া তো মাটি কাটতে যাবার লাভ করে গাঁও ছেড়েছে, আর তোকে আমার কাছে গোছাইন গেছে। তুই আমার কে বটে রে? তুই আমার কে বটে? তোকে তিন বেলা কেন আমি গেলাই? বল, বল কেন বল।
শোন মা, বিটিয়ার কথাটা ভাবতে ভাবতে
রান্ধার কথা ভুলে গেছিলাম, তাকে ছেড়ে তো থাকিলাই কোনোদিন, তার লিগে প্রাণটা কাঁদছে বটে।
মেয়েটাকে ছেড়ে তো কোনোদিন থাকিলাই মা। এখন যদি তোকে আমি ভাতটা দিতে ভুলে যাই তখন?
আর কোনোদিন হবে ক্লাই মা, তুই এবার মাফ করে দে কেনে।
আমায় মাফ করে দে কেনে? ভুলটা হলো কেনে? ওই মেয়েটার কথাটা ভাবতে গিয়ে তো, ও মেয়েটার কথাটা ভেবে তোর কোনো লাভ নাই। একটা কথা শুনেলে তুই মেয়েটাকে আর কোনো দিন দেখতে পাবে না।
মা,
কি মা, তুই কি ভাবলি ও শহরের বাবুটা তোর মেয়েটাকে গিয়ে বউ মানবে? সে গুড়ে বালি দেখ কেনে, ওকে ঘরে নিয়ে গিয়ে চাকরানিটা বানাইন রেখেছে।
ইমন কথাটা তো বলিস না মা, সে বাবুটা যখন বিটিয়াকে বিয়া করেছে তখন তাকে সুখে রাখবে তো দেখিস।
ইমন কথাটা বলিস নাই মা, বাবুটা বিয়া করিয়াছে ওকে সুখে রাখবে। বাবুটা তো দায় কান্দে নাই তোর মেয়েটাকে সুখে রাখার জন্য। আমার একটা কথা কান খুলে শুনেলে, তোর বিটিয়াকে জীবন ভাবে তাড়াইছি, তোকে বি আমার কামে ফাঁকি দিলে সীমন ভাবে লথি মেরে তাড়াইব।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।